গলায় শাবল ঢুকিয়ে নৃশংস খুন করা হয়েছে মদের আসরে। চেতলা বাসস্ট্যান্ডের এই ঘটনায় ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। চেতলা মেয়রের এলাকা হওয়ায় সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বভাবতই বাড়তি প্রশ্ন উঠছে। রাতের কলকাতায় ঘটে গেল নৃশংস খুনের ঘটনা, তাও আবার কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের এলাকায়। মদের আসরে গলায় শাবল ঢুকিয়ে খুন করা হয় এক ব্যক্তিকে। মৃতের নাম অশোক পাসওয়ান। তিনি আহত অবস্থায় রাস্তার পাশে পড়েছিলেন, সেখানেই পরে তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, সতেরোর এ সতেরোর বি বাসস্ট্যান্ডের সামনের রাস্তায় বসেছিল মদের আসর। সেখানেই কোনো একটি বিষয়কে কেন্দ্র করে ঝামেলা হওয়ার পর অশোকের গলায় একটি শাবল ঢুকিয়ে দেওয়া হয়। গতকাল গভীর রাতে বসেছিল মদের আসর। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে ওই এলাকার এক আইনজীবীর চেম্বারের সামনের ফুটপাতে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সেখানে রোজ রাতের দিকে বসে মদের আসর। প্রতিদিনের মতো শনিবারও বসেছিল। অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থাতেই সেই মদের আসর থাকা লোকদের নিজেদের মধ্যে ঝামেলা হয়। এরপরেই অশোক পাসওয়ানের গলায় শাবল ঢুকিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। আহত অবস্থায় তিনি দৌড়ে রাস্তা দিয়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু প্রচুর রক্তক্ষরণের কারণে তিনি রাস্তায় পড়ে যান। স্থানীয় বাসিন্দাদের কথায় সন্ধ্যের পর থেকে এলাকার চারপাশে বসে মদের আসর। আগে ছোটখাটো অশান্তির খবরও পাওয়া গিয়েছে। শনিবারের ঘটনার পর এলাকার বাসিন্দারাই খবর দেন স্থানীয় থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এলাকা জুড়ে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়।
তো দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, ওরা তিনজন সঙ্গেই ছিল। অ্যান্ড আরও এভিডেন্স আছে আমাদের কাছে, সেই এভিডেন্স এই মুহূর্তে আমি বলছি না, কিন্তু এভিডেন্স কিন্তু খুব ক্লিয়ারলি পরিষ্কার আছে এভাবেই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ওরা ডাইরেক্টলি ইনভলভ। কেসটা সাড়ে এগারোটার আশাপাশি ঘটনা হয়েছে, একটার আশাপাশি পুলিশ দুজনকে ধরেছে। ধরুন দু তিন ঘন্টায় পুলিশ কেস ডিটেকশন করে অ্যারেস্ট করেছে অ্যান্ড সিজার হয়েছে, যে যে ওয়েপন যেটা সেটা পাওয়া গেছে। অ্যান্ড এছাড়াও আরও ইম্পর্টেন্ট এভিডেন্স আমরা পেয়েছি, সেটা এই মুহূর্তে আমি বলছি না। কিন্তু এটা টোটাল কেন ইনসিডেন্ট হলো সেটা তদন্তের ব্যাপার আছে। একটা যেটা আপনারা বলছেন নেশা বা ড্রাগস বা মদ রিলেটেড ইস্যু, সেটা সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করে বের করবে। এটা মদ বা অন্য কোনো ইয়ে হয়েছে না অন্য কোনো কারণ আছে, কেন হয়েছে সেটা। অ্যান্ড যখন ইনসিডেন্ট হয়েছে, আর কিছুক্ষণ পরেই পুলিশ এখানে এসেছে, টু থ্রি মিনিটস পুলিশ চলে এসেছে। এটা আগে থেকেই প্ল্যানিং করে কিছু হয়েছে, সেটা আমাদের ইনভেস্টিগেশনে আমরা ইনিশিয়ালি পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে ডিটেলস আমরা বলছি না। সিসিটিভি আমরা দেখে নিচ্ছি কি ব্যবস্থা আছে এখানে, আর এই মুহূর্তে যখন আরও বাড়ানো যাবে যাতে নজরদারি এখানে রাখা, সেগুলো আমরা চেক করে নেব। আলো নিয়ে অলরেডি কিছু অ্যাকশন আমরা করে ফেলেছি, তো আলোর ব্যবস্থা হয়ে গেছে।